নমস্কার, দেখছেন IXB TV, কথা বলছি দেবাশিস চক্রবর্তী। সামনেই লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনে গরম হাওয়া নিশ্চয়ই আপনিও উপলব্ধি করছেন, আমরা সবাই করছি, ভারতবাসী, প্রত্যেক ভারতবাসী করছে, বিশেষত আমাদের পশ্চিমবঙ্গ হয়তো সবচেয়ে বেশি করছে। কারণ যে এবারে নরেন্দ্র মোদী ডাক দিয়েছেন ইসবার চারশো বার এনডিএ, তো সেই চারশো বার করতে গেলে প্রথমে যে রাজ্যটার নাম আসে বেশি সংখ্যায় লোকসভার সিট নিয়ে থাকে উত্তরপ্রদেশ, আশিটা আসন। তারপরে মাঝখানে একটি রাজ্য আছে, তিন নম্বরে আছে পশ্চিমবঙ্গ, বিয়াল্লিশটা আসন। তো পশ্চিমবঙ্গ আমাদের রাজ্য, আমাদের রাজ্য নিয়ে আমাদের কৌতূহল থাকাটা খুব স্বাভাবিক। তো সেই কৌতূহল অবসানের জন্যেই আজকে আপনাদের সামনে আসা, সরাসরি আপনাদের সামনে চোখে চোখ রেখে কথাবার্তা বলা। তবে একটা অনুরোধ, এই ভিডিওটার শেষে একটা খুব চমকপ্রদ খবর থাকবে আপনাদের জন্য। ভিডিওটা শেষ অবধি দেখবেন, কোনোভাবে স্কিপ করে যাবেন না, তাহলে সেই চমকপ্রদ খবর যেগুলো মাঝখানেও কিছু থাকবে এবং একদম শেষে থাকবে, সেই খবরটা কিন্তু আপনি দেখতে পাবেন না। তাহলে শুরু করা যাক। আমরা যে পর্যালোচনা বার করেছি বা ভোট কুশলী প্রশান্ত কিশোর পিকে, তার আইপ্যাক, যেটা তার সংস্থা, যেটা এইবারের পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গে কি ফল করতে পারে BJP, কি ফল করতে পারে তৃণমূল, দুই যুদান গোষ্ঠী, তার নিয়ে উনি একটা সাক্ষাৎকার দিয়েছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং পিটিআইকে দিয়েছেন, এএনআইকে দিয়েছেন, বিভিন্ন সংবাদ মাধ্যমকে দিয়েছেন। তো তার সংবাদ মাধ্যমের তার দেওয়া তথ্যের ওপরই আমরা একটু বিশ্লেষণ করি এবং তারপরে তো আমাদের নিজেদের তথ্য আছেই। প্রথমে আসি উলুবেড়িয়া কেন্দ্র, হাওড়া জেলার উলুবেড়িয়া কেন্দ্র। এটা তৃণমূলের গতবারের জেতা সিট, এবারেও মোটামুটি বলা যেতে পারে উলুবেড়িয়া কেন্দ্র তৃণমূলের হাতেই থাকবে। হাওড়া, হাওড়া কিন্তু এবারে তৃণমূলের, গতবারে তৃণমূলের দখলে ছিল, ফুটবলার প্রশান্ত প্রসূন ব্যানার্জি তিনি জিতেছিলেন, এবারেও কিন্তু প্রসূনের জেতারই চান্স বেশি, অতএব এটাও কিন্তু তৃণমূলের হাতে। হাও কলকাতা উত্তর, আপনি খুব আপনারা খুব ভালোভাবে জানেন, সদ্য তৃণমূল থেকে BJP তে যোগদান করা তাপস রায় তিনি কলকাতা লড়ছেন কলকাতা উত্তর কেন্দ্র থেকে, যেখানে তার বিপক্ষ প্রার্থী হচ্ছে সুদীপ বন্দ্যোপাধ্যায়। তাপস রায় অত্যন্ত প্রখা রাজনীতিবিদ, তিনি হাতের তালুর মতো উত্তর কলকাতা লোকসভাটাকে চেনেন। হ্যাঁ, তার বরানগর বিধানসভা, যদিও বরানগর বিধানসভা তৃণমূলের হাতে ছিল, এবারে আবার সজল ঘোষ উপনির্বাচনে দাঁড়িয়েছেন, যাই হোক সে কথা পরে আসবো। সেই তাপস রায় কিন্তু এবারে লড়ছেন কলকাতা উত্তর থেকে, কলকাতা উত্তর কিন্তু তাপস রায় লড়ছেন বলে না, এবারে যা অ্যান্টি এস্টাবলিশমেন্ট একটা হাওয়া বইছে এবং সেখানে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের যা রেজাল্ট ছিল গতবারে এবং তারপরে ওনার যে কর্ম বা বা পিকের যে বিশ্লেষণ বা আমাদেরও যা পর্যালোচনা, এবারে কিন্তু কলকাতা উত্তর কিন্তু তৃণমূলের হাতছাড়া হয়ে BJP র পকেটে আসতে চলেছে। তাহলে কলকাতা উত্তর BJP. কলকাতা দক্ষিণ প্রতিদ্বন্দ্বী তৃণমূলের প্রতিদ্বন্দ্বী মালা রায়, তার বিরুদ্ধে দাঁড়িয়ে লড়ছেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী দেবশ্রী, যিনি রায়গঞ্জ থেকে গতবারে জিতেছিলেন, এবারে চলে এসেছেন কলকাতা দক্ষিণে। কিন্তু কলকাতা দক্ষিণ বামের মানে তৃণমূলের একটা গড়, সেই যে কলকাতা দক্ষিণ থেকে একসময় মমতা ব্যানার্জিও জিতেছিলেন, লোকসভা কেন্দ্রে গিয়ে লোকসভায় গিয়েছিলেন, কলকাতা দক্ষিণ কিন্তু এবারেও কিন্তু তৃণমূল ধরে রাখতে পারবে বলে ধারণা। আচ্ছা, যাদবপুর নিঃসন্দেহে বলা যেতে পারে এখানে খুব টাফ ফাইট। গতবারে মিমি চক্রবর্তী ছিলেন, এবছর মিমি মিমি চক্রবর্তীর টিকিট পাননি, সেখানে অন্য একজন লড়ছেন, সিপিএমের লড়ছেন সুজন চক্রবর্তী। আর সেখানে এটা কিন্তু মোটামুটি বলা যেতে পারে যাদবপুর কেন্দ্রে এবারে কিন্তু তৃণমূলই পাবেন। যেই ফাইট হোক না কেন যাদবপুর কেন্দ্রের ফলাফল কিন্তু যাই হোক না কেন মার্জিন কিন্তু খুব স্বল্প ব্যবধানের হবে। ডায়মন্ড হারবার অভিষেক ব্যানার্জির গড়, তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড তার গড়। তিনি এবারে হুঙ্কার ছেড়েছেন যে গতবারের গত লোকসভা নির্বাচনগুলোর সব রেকর্ডকে ভেঙে ফেলে তিনি এবারে জিতছেন ওখান থেকে রেকর্ড মার্জিনে, চার লাখ মার্জিনে জিতবেন বলে তিনি বলেছেন। এবং এটাও বলেছেন যে তিনি জিতছেন তো এবং চার লাখ মার্জিন। এর মধ্যে একটা বিস্ময়কর ব্যাপার হলো, যখন অভিষেক ব্যানার্জির মতো হেভিওয়েট নেতা দিয়ে রয়েছে সেখানে, সেখানে কিন্তু যা দাঁড়ানোর কথা ছিল নৌশাদ সিদ্দিকীর, নৌশাদ সিদ্দিকী আইএসএফের থেকে দাঁড়ালেন না, অন্য একজন ক্যান্ডিডেটকে দাঁড় করালেন। BJP এখনও ওখানে কোনো প্রার্থীর নামই ঘোষণা করেননি, যেখানে অভিষেকের সঙ্গে খুব টাফ ফাইট হয়, তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের সঙ্গে BJP র খুব টাফ ফাইট হয়, সেইখানে কিন্তু এখনও কিন্তু কোনো BJP কোনো প্রার্থীর নাম ঘোষণা করেননি। এবং অভিষেকের যা নির্বাচন মানে ইলেকশন মেশিনারি আছে, সেখানে নিঃসন্দেহে বলা যেতে পারে যে এবারে ডায়মন্ড হারবার কিন্তু অভিষেক তৃণমূলের হাতেই থাকবে। মথুরাপুর নিঃসন্দেহে বলা যেতে পারে যে তৃণমূলের হাতে থাকবে, তৃণমূলই পাবে সিটটা, কারণ মথুরাপুর গতবারও তৃণমূল পেয়েছিল। জয়নগর, জয়নগরে প্রতিভা মণ্ডল তৃণমূলের ক্যান্ডিডেট, এবারেও কিন্তু তৃণমূলের ক্যান্ডিডেটই পাবে জয়নগর সিট। বসিরহাট, বসিরহাট জানেন ইতিমধ্যে রাজ্য রাজনীতি উত্তাল সন্দেশখালী প্রসঙ্গ নিয়ে, যে সন্দেশখালী পরে বসিরহাট লোকসভার মধ্যে, সেই সন্দেশখালীর প্রার্থী হয়েছেন রেখা পাত্র, যে রেখা পাত্র এখন সংবাদ শিরোনামে আছেন, সমস্ত মিডিয়ার আকর্ষণ রয়েছে রেখা পাত্রের ওপরে, নজর রেখা পাত্রের ওপরে, স্বয়ং প্রধানমন্ত্রী যাকে ফোন করছেন, সমস্ত মিডিয়া ঝাঁপিয়ে পড়েছে। সেখানে যে পরিমাণ হয়েছে সেই সন্দেশখালী একটা বড় ইস্যু রাজ্য রাজনীতি, রাজ্য রাজনীতি কেন, দেশের মধ্যে একটা চর্চার কেন্দ্র হয়ে গেছে সন্দেশখালী। সুতরাং সেখানে সন্দেশখালী মহিলা ভোট ফ্যাক্টর যে পরিমাণে কাজ করতে করছে এখন বর্তমানে হাওয়া কাজ করছে, নিঃসন্দেহে এবারে বলা যেতে পারে এবারে ওখানে ছিলেন নুসরত নুসরত জাহান গতবারে, এবারে কিন্তু নুসরত এবারে কিন্তু BJP ওই আসন ধরে রাখতে পারে, তৃণমূল ওই আসন ধরে রাখতে পারবে না, মাফ করবেন, তৃণমূল ওই আসন ধরে রাখতে পারবেন না পারবে না এবারে কিন্তু ওই আসনটা ছিনিয়ে নেবে কিন্তু BJP, অর্থাৎ রেখা পাত্রের পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। এরপরে চলে আসছি বারাসাত। বারাসাতে গতবারে জিতেছিলেন কাকলি ঘোষ দস্তিদার, এবারেও কিন্তু তৃণমূলের হাতেই যাবে বারাসাত। ওখানটা কিন্তু বলা ধরে রাখতে পারেন, বারাসাত কিন্তু তৃণমূলের হাতেই যাবে। দমদম সৌগত রায় তিনবারের জেতা ক্যান্ডিডেট, এবারেও তিনি দাঁড়িয়েছেন, এবারেও তিনি জিতছেন, এরকমই ধরে নেওয়া যেতে পারে। তো বারাসাত দশ মাফ করবেন, দমদম কিন্তু তৃণমূলের হাতেই যাচ্ছে। চলে আসছে ব্যারাকপুর। ব্যারাকপুরের সিটটা কিন্তু অর্জুন সিংয়ের গতবারে জেতা সিট ছিল, এবারে কি হবে সেটা ঠিক বলা যাচ্ছে না, তবে কিন্তু এখানে অর্জুন সিংয়েরই অর্থাৎ BJP রই এই সিট পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। কেন না অর্জুন সিংয়ের একটা নিজস্ব সংগঠন আছে, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে অর্জুন সিংয়ের একটা ভালো সংগঠন আছে। যাই হোক না কেন দেখা যায় যে তিনি কিন্তু বেরিয়ে গেছেন। গতবারে যেমন হয়েছিল যে দীনেশ ত্রিবেদীকে হারিয়ে গত লোকসভা নির্বাচনে তিনি কিন্তু জিতে এসেছিলেন। অভিষেক ব্যানার্জি বলেছিলেন যে যদি এখানে অর্জুন সিং যেতে তিনি রাজনীতি করা ছেড়ে দেবেন। যাই হোক, ওসব তো রাজনীতিক নেতারা বলতেই থাকেন, আমরা ওসব নিয়ে চর্চায় যাব না। আমরা এখানে সমীক্ষা রিপোর্ট বার করছি যে কোন কেন্দ্রতে কে জিততে পারেন। ব্যারাকপুর কিন্তু নিঃসন্দেহে বলা যেতে পারে যে অর্জুন সিংই জিতছেন। বনগাঁ, বনগাঁ আপনি জানেন ঠাকুরবাড়ি মতুয়া সম্প্রদায়, যে সিএ নিয়ে একদম মতুয়া সম্প্রদায় উত্তাল, সেখানে আছেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী প্রার্থী BJP র কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। সেখানে কিন্তু বলা যেতে পারে সেই গড়েতে এবারে কিন্তু পদ্ম ফুটবে। গতবারও পদ্ম ফুটেছিল, শান্তনু ঠাকুর জিতেছিলেন, এবারেও কিন্তু এই আসনটা BJP জিতবে। এটা হলো বনগাঁ। এরপরে আসছি রানাঘাট। রানাঘাটে গতবারে BJP প্রার্থী পেয়েছিল, এবারেও কিন্তু BJP র ওখানে জেতার সিট জেতার সম্ভাবনা বেশি, জগন্নাথ সরকারের জেতার সম্ভাবনাটা অনেক বেশি, কারণ ওই আসনটা কিন্তু BJP র আসন। কৃষ্ণনগর, কৃষ্ণনগরে গতবারে মহুয়া মৈত্র ছিল, এবারেও মহুয়া মৈত্র আছে, কিন্তু গতবারের সঙ্গে এবারে তফাৎটা হলো এবারে কিন্তু বেশ কয়েক মাস আগে মহুয়া মৈত্রের বিরুদ্ধে সংসদের যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ড দর্শন হিরানন্দানির কাছে পাসওয়ার্ড পাস করে দেওয়ার তথ্য, যার জন্য লোকসভার এথিক্স কমিটি কমিটি তাকে সাসপেন্ড করেছে সাংসদ পদ থেকে। তার বিরুদ্ধে এখনও সিবিআই এনকোয়ারি চলছে, তার বিরুদ্ধে মহুয়া মৈত্রের বিরুদ্ধে এখনও সিবিআই সমন পাঠাচ্ছে, উনি হাজিরা দিচ্ছেন না। এখানে কিন্তু তৃণমূলের ভাব ভাবমূর্তি অনেকটাই কালিমা লিপ্ত হয়েছে, অনেকটাই কালিমা লিপ্ত হয়েছে, এটা নিঃসন্দেহে বলা যেতে পারে। সেখানে তারা এবারে প্রার্থী করেছে রাজমাতা অমৃতা রায়কে, জানেন কৃষ্ণচন্দ্র রায়ের বংশধর রাজ অমৃতা রায়, যার সঙ্গে প্রধানমন্ত্রীও কিছুদিন আগে কথা বলেছেন এবং প্রধানমন্ত্রী তার সঙ্গে কথা বলার সময় বলেছিলেন যে তিন হাজার কোটি টাকা বাজেয়াপ্ত হয়েছে পশ্চিমবঙ্গ থেকে দুর্নীতি ঘোটালায়, সেই তিন হাজার কোটি টাকা আইনি ব্যবস্থার মাধ্যমে গরিব মানুষের মধ্যে কিভাবে বিলিয়ে দেওয়া যায় সেটা তিনি চিন্তা ভাবনা করছেন। এটা রাজমাতার সঙ্গে টেলিফোনিক কথা কথোপকথনে তিনি বলেছিলেন। তো সেখানে একটা আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে BJP সেখানে, এবং প্রার্থীর ইমেজ যথেষ্ট ভালো, হ্যাঁ, অমৃতা রায়ের ইমেজ যথেষ্ট ভালো। সেখানে কিন্তু মহুয়া রায়, মহুয়া মৈত্র কিন্তু ইমেজ কিন্তু অত্যন্ত খারাপ পজিশনের দিকে। যা পিকের সমীক্ষা এবং আমাদেরও যা সমীক্ষা রিপোর্ট, এবারে কিন্তু কৃষ্ণনগর BJP র হাতছাড়া হয়ে চলে যাবে, এই তৃণমূল, মাফ করবেন, তৃণমূলের হাতছাড়া হয়ে চলে যাবে কৃষ্ণ BJP র দিকে। মুর্শিদাবাদ, এটা কিন্তু তৃণমূলের তৃণমূলই জিতবে, এটা মোটামুটি ধরে নেওয়া যেতে পারে। এটা কিন্তু মুর্শিদাবাদ সিটটা তৃণমূল এবারে পাবে। বহরমপুর চিরকালই অধীরের গড়, কংগ্রেসের গড় বলে পরিচিত, যে অধীরের গড়ে এবারে পদ্ম ফুটবে কিনা না, সম্ভাবনা খুব কম। এখানে কিন্তু ফাইটটা খুব টাফ, কারণ অধীর চৌধুরীর এগেনস্টে ক্যান্ডিডেট ইউসুফ পাঠান, তৃণমূল করেছে, ইউসুফ পাঠানকে ক্যান্ডিডেট করেছে। তো বহরমপুরে একটা ফ্যাক্টর কাজ করে সংখ্যালঘু ভোট, যে বহরমপুরে sixty five to seventy percent হচ্ছে সংখ্যালঘু ভোট, সেই সংখ্যালঘু ভোট কিন্তু কাটাকাটি হবে। সেই জন্যই কিন্তু তৃণমূল খুব চালাকি করে কিন্তু ইউসুফ পাঠানকে দিয়েছে। ইউসুফ পাঠান ক্রিকেটের জগতে যেমন একটা নামই নাম, তেমনি কিন্তু একটা সংখ্যালঘু সম্প্রদায়ের তরফ থেকে উঠে এসছেন, সেখানে কিন্তু একটা বড় ফ্যাক্টর হবে কিন্তু বহরমপুরের বহরম। তবে এটা আশা করা যেতে পারে, যেহেতু অধীর চৌধুরী দীর্ঘদিন রাজনীতি, পোরখা রাজনীতিবিদ, তিনি বহরমপুরটাকে হাতের তালুর মতো চেনেন এবং কিভাবে তিনি সংখ্যালঘু ভোট ম্যানেজ করতে হয় তিনি জানেন। এই সিটটা কিন্তু কংগ্রেস পাবে। জঙ্গিপুর খালিলুর রহমান প্রার্থী, এটা বলা যেতেই পারে যে তৃণমূল পাবে, এবং গতবারও তৃণমূলই পেয়েছিল, গতবারে কংগ্রেস পেয়েছিল, কিন্তু এবারে তৃণমূল পাবে। আচ্ছা, মালদা দক্ষিণ, এবারে কিন্তু এই সিটটা কিন্তু তৃণমূলের, প্রসূন ব্যানার্জি তৃণমূল থেকে দাঁড়িয়েছেন, কিন্তু এই সিটটা কিন্তু এবারে প্রসূন ব্যানার্জি পাবেন মালদা দক্ষিণ। মালদা উত্তর খগেন মুর্মু, ওটা সংখ্যা এসসি অধ্যুষিত সিট ওটা, সেহেতু খগেন মুর্মু এসসির তরফ থেকে গতবার দাঁড়িয়েছিলেন এবং জিতেছেন, ভালো ব্যবধানে জিতেছেন, এবারও খগেন মুর্মু দাঁড়া দাঁড়িয়েছেন ওখানে, তো যা বলা যেতে পারে মালদা উত্তর কিন্তু এবারে কিন্তু BJP র ঝুলি দিয়ে যাবে। বালুরঘাট, যে সিট নিয়ে কোনো প্রশ্নই ওঠে না, ডক্টর সুকান্ত মজুমদারের এলাকা, আমরাও ওখানে সার্ভে করেছি এবং ওখানকার মানুষ সুকান্ত মজুমদারের উপর অত্যন্ত সন্তুষ্ট, তার কাজের জন্যে, তার সুন্দর ব্যবহার এবং তার পরিমার্জিত কথাবার্তা ইত্যাদির জন্যে। তো বালুরঘাট নিঃসন্দেহে BJP র ঝুলিতে যাচ্ছে। রায়গঞ্জ, যে রায়গঞ্জ একসময় কংগ্রেসের গড় ছিল, প্রিয়রঞ্জন দাসমুন্সির গড় ছিল, সেই কংগ্রেস তো রায়গঞ্জ থেকে ধুয়ে মুছে গেছে। গতবারে দেবশ্রী জিতেছিলেন, যিনি এবারে দক্ষিণ থেকে লড়ছেন। যাই হোক, ওই রায়গঞ্জটাও কিন্তু BJP র ঝুলিতে যাবে বলেই ধরে নেওয়া যায়। দার্জিলিং, রাজু বিস্তা, যে রাজু বিস্তাকে এবারে তামাং গোষ্ঠীর সমর্থন জানিয়েছেন, সেই রাজু বিস্তা গতবারে লোকসভা কেন্দ্রে লোকসভা নির্বাচনে জিতেছিলেন দার্জিলিং কেন্দ্র থেকে, এবারেও কিন্তু রাজু বিস্তায় দাঁড়িয়েছেন, এটা BJP র সিট, BJP যাবে। বরাবরই উত্তর উত্তরবঙ্গ, যেটা উত্তরবঙ্গে BJP র কিন্তু একটা ভালো আধিপত্য আছে। জলপাইগুড়ি, জলপাইগুড়িতে এবারেও BJP র একটা সিট সিট আছে, জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র BJP র ঝুলিতেই যাবে, সেটাই আশা করা যায়।
এবার চলে আসছে আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে গতবারে প্রার্থী ছিল মনোজ, মাফ করবেন, জন বার্লা। জন বার্লা সেখানে জিতেছিলেন, কেউ আশা করেননি, কিন্তু এত ভালো সংগঠন বিস্তার করেছে উত্তরবঙ্গে BJP, সেখানে এবারে যে প্রার্থী জন বার্লা না হয়ে করা হয়েছে মনোজ টিগ্গাকে। মনোজ টিগ্গা ওখানকার চা বলয়ের যে শ্রমিক এরিয়া, সেই শ্রমিক এরিয়াটাকে মনোজ টিগ্গা হাতের তালুর মতো চেনেন। তার জনসংযোগ অত্যন্ত ভালো এবং অত্যন্ত ওখানে BJP খুব ভালো সংগঠন তৈরি করেছে। সেই হিসেবে বলা যেতে পারে যে আলিপুরদুয়ার কিন্তু BJP র হাতে যাবে। কুচবিহার নিঃসন্দেহে বলা যেতে পারে BJP র হাতে যাবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, যদিও এই নমিনেশন ফাইল পরে করার পরে তিনি আর থাকবেন না স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, যাই হোক, কিন্তু কুচবিহার কিন্তু BJP পাচ্ছে। এইবারে চলে আসি বীরভূম। বীরভূমে কিন্তু বলা যায় যে তৃণমূল পাবে, যদিও মার্জিনটা খুব কমে যাবে, কিন্তু বীরভূমে কিন্তু তৃণমূল পাবে। যে বীরভূম থেকে লড়ছেন প্রাক্তন আইপিএস দেবাশিস ধর, হ্যাঁ আপনি জানেন যিনি কুচবিহারের সমস্ত তথ্য কি হয়েছিল শীতলকুচিতে সেই তথ্য পুরোপুরি এ করে দিয়েছেন, ওপেন করে দিয়েছিলেন, এবং তার জন্য তাকে সাথে সাথে দোসরা মে শপথ নেওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় যাকে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠিয়ে দিয়েছিলেন, তারপরে তিনি কিছুদিন আগে পদত্যাগ করে তিনি BJP তে জয়েন করেছেন। সেই দেবাশিস ধর এবারে কিন্তু দাঁড়িয়েছেন বীরভূম থেকে। যাই হোক না কেন ওখানে বীরভূমের কে মোটামুটি বলা যেতে পারে যে তৃণমূলই এই সিটটা পাবে। বোলপুর খুব টাফ ফাইট, অনুব্রত নেই, অনুব্রতহীন ঘরে এবারে ফাইট হতে চলেছে। গতবারে অনুব্রত ছিল, এবারে কিন্তু অনুব্রত নেই, খুব টাফ ফাইট হতে চলেছে। সেখানে কিন্তু বোলপুরে কিন্তু তৃণমূলের সম্ভাবনাটাই বেশি। ওটা বোলপুরটা বলে বলতে পারেন আপনারা যে দুধকুমার মণ্ডল, আগে BJP গতবারে লোকসভা কেন্দ্রে প্রার্থী ছিল দুধকুমার মণ্ডল, তার এলাকা, কিন্তু তা সত্ত্বেও দুধকুমার মণ্ডল গতবারে জিততে পারেননি। এবারে গতবারে জিতেছিল তৃণমূল, এবারেও জিতবে তৃণমূলই। আসানসোল BJP র দুবারের জেতা সিট, বাবুল সুপ্রিয় যখন ছিল দুবারের জেতা সিট, শেষবারে যখন বাবুল সুপ্রিয় পদত্যাগ করে BJP তৃণমূলে যোগদান করলেন, তখন ওখানে আবার উপনির্বাচন হয়, লড়েছিলেন BJP র হয়ে অগ্নিমিত্রা পল এবং শত্রুঘ্ন সিনহা তৃণমূলের হয়ে। শত্রুঘ্ন সিনহা ওখানে যেতেন, কিন্তু ওখানে কিন্তু শত্রুঘ্ন সিনহা লোকসভা উপনির্বাচনে জিতলেও কিন্তু এবারে কিন্তু ওই সিটটি কিন্তু আর তৃণমূলের দখলে থাকবে না, আবার BJP র ঝুলিতেই ফিরে যাবে, এমনটাই মনে করছেন প্রশান্ত কিশোর, বা আমাদের সমীক্ষা রিপোর্টও এটাই উঠে আসছে। বর্ধমান দুর্গাপুর খুব ভালো সংগঠক একজন দিলীপ ঘোষ BJP র, তিনি ওখানে দাঁড়িয়েছেন। সেই দিলীপ ঘোষ কিন্তু এবারে প্রতিদ্বন্দ্বিতা করছেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে, যেখানে গতবারে জিতেছিলেন রাজু আলুওয়ালিয়া BJP র ক্যান্ডিডেট। সেই রাজু আলুওয়ালিয়ার সিটে এবারে প্রতিদ্বন্দ্বিতা করছেন দিলীপ ঘোষ, তার বিরুদ্ধে প্রার্থী হচ্ছেন কীর্তি আজাদ। তৃণমূল প্রার্থী করেছে কীর্তি আজাদকে, কিন্তু ওখানে BJP র যে তৃণমূলের যে পরিমাণ গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে এসেছে সেই দৃশ্য সবাই দেখেছে। এবার এখানে কিন্তু একটা জিনিস বলা ভালো, এই যে এতগুলো আসন বিশ্লেষণ করছি সবকটাই নির্ভর করে কিন্তু সংগঠন, বুথ লেভেলের সংগঠন সব কিছুর উপরে নির্ভর করে। কিন্তু ওখানে বুথ লেভেলের সংগঠন এতটাই বর্তমান খারাপ হয়ে গেছে তৃণমূলের পক্ষে, সেখানে কিন্তু কীর্তি আজাদের জেতার চান্স খুবই নগণ্য, সেখানে কিন্তু মোটামুটি বেরিয়ে যেতে পারবে দিলীপ ঘোষ। বর্ধমান পূর্ব, এই আসনটা কিন্তু তৃণমূলের কিন্তু জেতা আসন, তৃণমূলের বর্ধমান পূর্বটা তৃণমূলই পাবে, এটা ধরে নেওয়া যেতে পারে। এবারে চলে আসি বিষ্ণুপুর। বিষ্ণুপুরে তো বুঝতেই পারছেন স্বামী স্ত্রীর টাফ ফাইট, সৌমিত্র খাঁ, সুজাতা খাঁ মণ্ডল। আপনারা জানেন সুজাতা খাঁয়ের সুজাতা খাঁ হচ্ছেন সৌমিত্র খাঁয়ের প্রাক্তন স্ত্রী, ওটা BJP র জেতা সিট। BJP র সৌমিত্র খাঁ গতবারে জিতেছিলেন লোকসভা নির্বাচনে, এবারেও BJP খুব দক্ষ সংগঠক, ভালো লোক একজন, সেবারে কিন্তু ওই সিটটা BJP র পাওয়ার কথা। বিষ্ণুপুর। বাঁকুড়ায় হচ্ছে প্রার্থী হচ্ছে BJP র পক্ষে সুভাষ সরকার, গতবারে জেতা ক্যান্ডিডেট এবং তিনি একটা প্রতিমন্ত্রীও ছিলেন, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। সেখানে কিন্তু সুভাষ সরকারেরই জেতার চান্স বেশি, তার এগেনস্টে ক্যান্ডিডেট বাঁকুড়াতে অরূপ রায়, অরূপ রায়কে তুলে নিয়ে ওখানে ক্যান্ডিডেট করা হয়েছে, কিন্তু জেতার চান্স ওখানে অরূপ রায়ের কম, তৃণমূলের জেতার কম চান্স কম, ওখানে BJP রই পাবে বাঁকুড়া। এবার আসছি পুরুলিয়াতে। পুরুলিয়াতে ওটা BJP র জেতা সিট, গতবারও BJP পেয়েছিল, এবারেও নিঃসন্দেহে বলতে পারেন পুরুলিয়াতে যা সংগঠন BJP র বা পুরুলিয়াতে যে পরিমাণ BJP সেখানে কাজ করেছে, ওটা জ্যোতির্ময় সিং মাহাতো, ওটা কিন্তু জ্যোতির্ময় সিং মাহাতোই পাচ্ছেন পুরুলিয়া। মেদিনীপুর অবশ্যই যেটা দিলীপ ঘোষের ছেড়ে যাওয়া আসন, সেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন অগ্নিমিত্রা পল, এবং ওখানে দিলীপ ঘোষের অত্যন্ত একটা ভালো সংগঠন ছিল। খড়গপুরের বিধায়ক ছিলেন হিরণ, সেই হিরণ এবারে রয়েছেন ঘাটাল, ঘাটাল থেকে সে প্রসঙ্গে ঘাটাল নিয়ে পরে আসছি। যাই হোক, এখন মেদিনীপুর নিয়ে কথা বলছি, মেদিনীপুরটা বলি। মেদিনীপুরটা কিন্তু এবারে BJP রই পাওয়ার চান্স আছে, BJP পাবে মোটামুটি, এটাই সর্বসমীক্ষা রিপোর্টে চলে আসছে। আচ্ছা, এরপরে চলে আসছি ঘাটাল। ঘাটালে দুই তারকার লড়াই, হিরণ ভার্সেস দেব, হিরণ বনাম দেব। ঘাটালে কিন্তু মূল ইস্যু হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান, যেখানে এতদিন ধরে তৃণমূল বলে আসছিল যে ঘাটাল মাস্টার প্ল্যান কেন্দ্র স্যাংশন করেনি, কিন্তু কিছুদিন আগে সংবাদ মাধ্যমের সামনে হিরণ সমস্ত কাগজপত্র নিয়ে, কেন্দ্র সরকারের সমস্ত নথি নিয়ে দেখিয়ে দিয়েছে, আজ থেকে দু বছর আগে ঘাটাল মাস্টার প্ল্যান স্যাংশন হয়ে গেছে, তার যার পরিমাণ হচ্ছে ষোলোশো কোটি টাকা, তার মধ্যে সিক্সটি ফর্টি রেশিও আছে এবং জমি দিতে হবে রাজ্যকে। এতদিন ধরে যে তৃণমূল প্রচারটা করে আসছিল যে ঘাটাল মাস্টার প্ল্যান কেন্দ্র স্যাংশন করেনি, অর্থাৎ অনুমোদন দেয়নি, এই তথ্যটা সম্পূর্ণ মিথ্যে, এটা মানুষের সামনে এক্সপোজ হয়ে গেছে, অর্থাৎ মানুষের সামনে সত্যটা বেরিয়ে এসেছে। অতএব এই জিনিসটা মানুষ কিন্তু, ঘাটালের মানুষ কিন্তু ভালোভাবে নিচ্ছে না। এখানে এখানে কিন্তু মানে হিরণের জেতার চান্স বেশি এবং দেবের দেবকে দেখা যায় না, এরকম অনেক অভিযোগ দেবের এগেনস্টে আছে, দেবের বিরুদ্ধে আছে সেখানকার ঘাটালের মানুষের, যে জন্য ওই ঘাটাল সিটটা এবারে কিন্তু BJP পাবে। কাঁথি, কাঁথিতে জানেন যেটা অধিকারীগড়, কাঁথিটা অধিকারীগড়, কাঁথিতে এবারে দাঁড়িয়েছেন শুভেন্দুর ভাই সৌমেন্দু অধিকারী। গত লোকসভা নির্বাচনে সাংসদ জিতে সাংসদ হয়েছিলেন শিশির অধিকারী, এবারে তার ছেলে সৌমেন্দু সৌমেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর ভাই, বিরোধী দলনেতা, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই, তিনি এবারে দাঁড়িয়েছেন ওখানে। এবার নিঃসন্দেহে বলা যেতে পারে কাঁথি সিটটা উনি পাচ্ছেন। এবারে চলে আসি সবচেয়ে আলোচনা আলোচনার আর একটা ভালো আলোচনার সিট তমলুক। তমলুকে দাঁড়িয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার এগেনস্টে দাঁড়িয়েছেন তৃণমূলের মুখপাত্র দেবাংশু। এই দেবাংশু ভার্সেস অভিজিৎ গাঙ্গুলি লড়াইটা খুব একটা জমবে না, কারণ অসম লড়াই হয়ে যাবে। কারণ অভিজিৎ গাঙ্গুলির এগেনস্টে আমরাও যে সার্ভে করে দিয়েছি এবং যে পিকেও যে সার্ভে রিপোর্ট দিয়েছে, ওই সিটটা কিন্তু BJP পাবে। তবে এটা নিঃসন্দেহে বলে দেওয়া যায় তমলুক সিট কিন্তু BJP পাচ্ছে। এবার চলে আসছি আরামবাগ। আরামবাগে কিন্তু গতবারে অপূর্ব পোদ্দার খুব সামান্য ভোটের ব্যবধানে এগারোশো না বারোশো ভোটের ব্যবধানে জিতেছিল। সেই আরামবাগ সিট, যেটা অভিযোগ BJP র যে ওখানে নাকি তিনটে চারটে ব্যালট বক্সই খুঁজে পাওয়া যায়নি, যাই হোক একবারে কিন্তু আরামবাগ কিন্তু BJP পাবে। হুগলি, হুগলিতে লকেট ভার্সেস রচনা। লকেট চ্যাটার্জি অনেকদিনের পুরনো সাংসদ, গতবারে নির্বাচিত সাংসদ, এবারে তার এগেনস্টে দাঁড় করে দিয়েছে দিদি নাম্বার ওয়ানের রচনা রচনাকে। তো রচনা এখনো রাজনীতিতে সেইভাবে পোরখা লোক মানুষ নন বা সেই পোরখা নেত্রী নন। লকেট যেখানে গত পাঁচটা বছর ওই হুগলি লোকসভায় কাটিয়েছেন এবং হুগলি লোকসভাটাকে তিনি হাতের তালুর মতো চেনেন, সেখানকার মানুষের পালস বোঝেন। রচনা কিন্তু রাজনীতিতে একবারই অনভিজ্ঞ, সেই রচনাকে রচনা কিন্তু ওখানে লকেটের এগেনস্টে লড়ছেন। যদি তার পার্সোনাল ইমেজ দিয়ে, তার ওই টিভির ইমেজ দিয়ে বা তার অভিনয় জগতের ইমেজ দিয়ে বেরিয়ে যান সেটা আলাদা কথা, কিন্তু যাই হোক না কেন ফাইট কিন্তু খুব tough, neck to neck fight. যদিও এই সিটটা কিন্তু BJP পাবে বলে ধরে নেওয়া হচ্ছে। এরবারে আসি সবচেয়ে আলোচিত সিট, যে কথাটা আপনাদের প্রথম বলেছিলাম যে যে এটাকে স্কিপ করে যাবেন না, সেই আসছি Srirampur lok sabha কেন্দ্র, শ্বশুর জামাইয়ের লড়াই, যে লড়াই দেখার জন্য মানুষ উন্মুখ হয়ে আছে। Kalyan Banerjee বনাম Kabir Sankar Bose, প্রাক্তন জামাই, সেই Kabir Sankar বোসের বিরুদ্ধে Kalyan Banerjee. Kabir Sankar Bose একজন নামজাদা ক্যান্ডিডেট, হ্যাঁ, তিনি সুপ্রিম কোর্টের একজন লয়ার, হ্যাঁ, অমিত শাহ নরেন্দ্র মোদীর খুব পছন্দের একজন প্রার্থী। সেই Kabir Sankar Bose এবার Srirampur থেকে অরূপ কল্যাণ ব্যানার্জির এগেনস্টে লড়ছেন। যা আমরা ভোট সমীক্ষা, আমরা একটা ভোট সমীক্ষা চালিয়েছিলাম, আমরা সাড়ে দশ হাজার লোকের ওপর ভোট সমীক্ষা আমরা একটা চালিয়েছিলাম, তাতে দেখা যাচ্ছে যে পাঁচ হাজার তিনশো জন লোক বলছেন এবারে এই সিট BJP র। আর তাহলে যদি ওই সিটটা BJP র মানে BJP পাবে পাঁচ হাজার তিনশো জন লোক বলছেন, আর বাকি পাঁচ হাজার দুশো জন লোক অ্যান্টি BJP. অর্থাৎ অ্যান্টি BJP মানে কি, সেখানে আছে তৃণমূল, আইএসএফ, সিপিএম। আইএসএফ এর একজন ক্যান্ডিডেট আছে, সিপিএম এর আছে Dipsita Dhar, আর তো তৃণমূলের রয়েছে Kalyan Banerjee. অতএব এই পাঁচ হাজার দুশো ভোটটা কিন্তু ভাগ হবে। একটা জিনিস মাথায় রাখুন, Srirampur lok sabha কেন্দ্রে কিন্তু sixty five percent Muslim voter আছে, সংখ্যালঘু ভোটার আছে, মাফ করবেন, যে সংখ্যালঘু ভোটারটা কিন্তু কোনোদিনই BJP পায় না, মানে খুব পেলেও খুব অল্প পার্সেন্টেজ পায়। সেই সংখ্যালঘু ভোটার কিন্তু ভাগ হয়ে যাবে। যদি fifty three percent Hindu voter ওখানে চলে আসে তাহলে কিন্তু সংখ্যালঘু ভোটারটা ভাগ হয়ে যাবে। সংখ্যালঘু ভোটারটা ভাগ হয়ে গেলে সেখানে কিন্তু BJP র বেরিয়ে যাওয়ার চান্স, অর্থাৎ কবির শঙ্কর বেরিয়ে যা বোসের বেরিয়ে যাওয়ার চান্স কিন্তু অত্যন্ত ভালো। এবং এছাড়াও বেশ বিগত তিনটি ইলেকশনে Kalyan Banerjee জিতে এসেছেন, কিন্তু তার আচার ব্যবহার নিয়ে মানুষের বা তার জনসংযোগ নিয়ে মানুষের মনে দীর্ঘদিনের অনেক ক্ষোভের অভিযোগ। Jangipara আজকে Jangipara বিধানসভা কিন্তু আজকে একটা রেল স্টেশন পায়নি, সেখানকার পরিবহন ব্যবস্থার কোনো উন্নতি করেনি, সেখানে Jangipara তে আজকে কোনো একটা ভালো হাসপাতাল নেই, এই নিয়ে মানুষের বিস্তর অভিযোগ আছে। Kalyan Banerjee কে ভোটের পরে সংসদ হওয়ার পরে এখানে দেখা যায়নি, দু একটা অনুষ্ঠান ছাড়া, বইমেলা বা এই জাতীয় কোনো অনুষ্ঠান ছাড়া সেখানে দেখা যায় না বিভিন্ন বিধানসভা কেন্দ্রে। এই নিয়ে মানুষের বিস্তর অভিযোগ আছে Kalyan Banerjee র বিরুদ্ধে, এবং একটা অ্যান্টি এস্টাবলিশমেন্ট হওয়া Srirampur কেন্দ্রে কিন্তু বইছে। অতএব এটা মোটামুটি ধরে নেওয়া যেতে পারে এবারে Srirampur lok sabha কিন্তু তৃণমূলের হাতছাড়া হতে চলেছে এবং সেখানে কিন্তু BJP জিতবে। মোটামুটি দর্শক, এটা আমাদের সমীক্ষা রিপোর্ট, যে সমীক্ষা রিপোর্টে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি এখানে তৃণমূল কটা আসন পাচ্ছে প্রথমে আমরা দেখে নিই, তাহলে যোগ বিয়োগ করলে বিয়াল্লিশটা আসনের মধ্যে বাকিটা বেরিয়ে আসবে, কটা BJP কটা তৃণমূল। বর্ধমান পূর্ব তৃণমূল একটা। এবারে চলে আসছি বোলপুর তৃণমূল, বীরভূম তৃণমূল, তিনটে হয়ে গেল। আচ্ছা চলে যান এবারে পেছন দিকে, আরো পেছন দিকে পেছিয়ে যাই। মালদা দক্ষিণ তৃণমূল চারটে হলো, জঙ্গিপুর তৃণমূল পাঁচটা হলো, মুর্শিদাবাদ তৃণমূল ছটা হলো, দমদম তিন সাতটা হলো, বারাসাত তৃণমূল আটটা হলো, জয়নগর তৃণমূল নটা, মথুরাপুর তৃণমূল দশটা, ডায়মন্ড হারবার তৃণমূল এগারোটা, যাদবপুর তৃণমূল বারোটা, কলকাতা দক্ষিণ তৃণমূল তেরোটা, হাওড়া তৃণমূল তেরো চোদ্দটা, উলুবেড়িয়া তৃণমূল পনেরোটা। এই পনেরোটার মধ্যে এর মধ্যে একটা দুটো আসন এদিক ওদিক হতেই পারে, কখনোই বলা যায় না যে এই সমীক্ষা রিপোর্ট, এই যে ভোট সমীক্ষা রিপোর্ট, মানে ভোট পূর্ব সমীক্ষা রিপোর্ট, আমরা যেটা বলি প্রি পোল সার্ভে, একশো ভাগের মধ্যে একশো ভাগ মিলে যাবে, এটা কখনো কেউ বলতে পারে না, কোনো সংবাদ মাধ্যম বলে না, বা যারা বা কোনো যারা যেসব সংস্থা করে এই সার্ভে রিপোর্ট যারা বার করে তারা কখনো বলতে পারে না যে একশো ভাগের মধ্যে একশো ভাগই মিলে যাবে। মোটামুটি একটা পূর্বাভাস দেওয়া যায়, সেটা বিভিন্ন ক্ষেত্রে সংগঠন কি আছে, প্রার্থীকে তিনি কীভাবে অতীতে জনসংযোগ করেছেন, বর্তমানে ওখানকার মানুষ কি চাইছেন, সব কিছু একটা বিচার করে একটা সার্ভে রিপোর্ট তৈরি করা হয়। সেই সার্ভে রিপোর্টের বেসিসেই আমরা আপনাদের সামনে এই তথ্যগুলো রাখলাম। আমাদের যদি বিশ্লেষণ আপনার ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত অবশ্যই বলছি, আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের জন্যে অনেক রইল শুভেচ্ছা। আগামী লোকসভা ভোট শান্তিতে ভোট দিন, আপনাদের এই আগামী লোকসভা ভোট শান্তিতে কাটুক। ধন্যবাদ।